নারায়ণগঞ্জে কোথায় সবচেয়ে বড় নল্লি গোশ নেহারি, কাবুলি পোলাও, কাচ্চি, তেহারি, সাথে লেগ রোস্ট খিচুড়ি, কাবাব, মোরগ মাখান, রামেন, চাইনিজ আইটেম সহ সবকিছু পেয়ে যাচ্ছেন একটা রেস্টুরেন্টে। সো চলেন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ চাষা থেকে একটু দূরে সিদ্ধিরগঞ্জে, যেটা হচ্ছে সোনামিয়া বাজার, নাগিনা জোহার রোড, আদমজি নগর, সিদ্ধিরগঞ্জে আপনারা কিন্তু এই রেস্টুরেন্টটি পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে King Palace restaurant and party centre. তো এখানে দোতলায় কিন্তু আপনারা যে কোনো ধরনের কর্পোরেট মিটিং, যে কোনো ধরনের পার্টি কিন্তু বুকিং করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। তো এখানে অলরেডি হচ্ছে একটা মিটিং চলতেছিল। সো দোতলায় আপনারা পেয়ে যাচ্ছেন পার্টি সেন্টার এবং তিনতলায় হচ্ছে তাদের চাইনিজ রেস্টুরেন্টটা, যেখানে দেখেন ইন্টেরিয়র ডিজাইন অনেক বেশি সুন্দর এবং আউটডোর ইনডোর দুইটাই আছে। ইনডোরটা দেখতেই পারলেন কতটা সুন্দরভাবে ডেকোরেট করা, অ্যান্ড আউটডোরে হচ্ছে আপনারা খুবই অ্যাস্থেটিক ছবি তুলতে পারবেন। এখানে আউটডোরের ডেকোরেশনটা ছিল একদম গ্রামীণ স্টাইলে, আপনারা খুবই সুন্দর সময় কাটাতে পারবেন। সো আমরা হচ্ছে আমাদের পছন্দের খাবারগুলো অর্ডার করে দিই। ফার্স্টেই হচ্ছে দেখেন লেগ রোস্ট খিচুড়ি। এখানে কিন্তু বিশাল বড় সাইজের একটা মাটন লেগ রোস্ট থাকবে, সাথে হচ্ছে আপনারা পাচ্ছেন এরকম মাখা মাখা খিচুড়ি। তো এই লেগ রোস্ট খিচুড়িটার প্রাইস হচ্ছে আটশো বিশ টাকা। এখন আপনারা বলতে পারেন প্রাইসটা কেন এত বেশি, কারণ লেগ রোস্টটা যেটা ছিল সাইজটা খুবই বড় আর মাংসটা একদম সফট, খিচুড়িটা আঠালো একটা মাখা মাখা খিচুড়ি। যারা খিচুড়ি লাভার আছেন তারা মাস্ট ট্রাই করবেন এই লেগ রোস্ট খিচুড়িটা। এরপর হচ্ছে কাচ্চি লাভারদের জন্য আছে মাটন কাচ্চি। এই কাচ্চি বিরিয়ানির প্রাইস হচ্ছে দুইশো নব্বই টাকা। আপনারা কোয়ান্টিটি দেখতেই পারতেছেন, রাইসটা ছিল একদম ঝরঝরা বাসমতি চালের কাচ্চি ছিল, আর সাথে মাটনটা ছিল একদম সফট। এত মজা, মানে একটা রেস্টুরেন্টের মধ্যে আপনারা সব পেয়ে যাচ্ছেন আর সবগুলো আইটেমই একদম সুপার হিট। এরপর হচ্ছে আমরা মাটন তেহারি নিয়েছি, যেটার প্রাইস ছিল দুইশো পঞ্চাশ টাকা মাত্র। আপনারা কিন্তু কোয়ান্টিটি দেখতেই পারতেছেন, আপনাদেরকে সেম এই কোয়ান্টিটি দেওয়া হবে। যেমন মাংসটা সফট তেমন তেহারিটা খেতে এত মজা, একদমই তেল ছিল না, ঝরঝর একটা তেহারি ছিল, এত মজা ছিল। অ্যান্ড এরপর হচ্ছে কাবুলি পোলাও, যেটা আমি কোথাও অ্যাভেলেবেল পাই নাই নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জে কিন্তু আপনারা সব ইউনিক ইউনিক পাকিস্তানি সব খাবার কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এই কাবুলি পোলাওটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এটা টেস্টটা একদম আলাদা লেভেল, একদমই ভিন্ন রকম টেস্ট, খুবই মজা। আর এছাড়াও কিন্তু তাদের ইউনিক ইয়াকনি পোলাও পেয়ে যাচ্ছেন এখানে তিনশো পঞ্চাশ টাকা। সো এরপর হচ্ছে খাবো নল্লি গোশ নেহারি। ও মাই গড, দেখেন বিশাল বড় একটা নল্লি নেহারি, যেটার প্রাইস হচ্ছে পাঁচশো বিশ টাকা। এত বড় নল্লি গোশ নেহারি কিন্তু নারায়ণগঞ্জে আর কোথাও নেই। সো আপনারা সবচেয়ে বিগেস্ট সাইজের কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন নল্লি নেহারি, যেটা পাঁচশো বিশ টাকা। এছাড়া আপনারা ছোট সাইজও পাচ্ছেন, যেটা তিনশো বিশ টাকা। তো এই নল্লি নিহারি টেস্ট নিয়ে আসলে কিছু বলার নেই, আপনারা সবাই জানেন এটা টেস্টটা কেমন। সো নারায়ণগঞ্জে আপনারা এই নল্লি নিহারি পেয়ে যাচ্ছেন এই রেস্টুরেন্টটাতে, বড় সাইজেরও ছোট সাইজেরও। এছাড়াও কিন্তু আপনারা চাইনিজ আইটেমও পাচ্ছেন। এখানে একটা কাপল প্লেটার আছে, যেটার প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা, যেখানে ফ্রাইড রাইস থাকবে, চিকেন ফ্রাই থাকবে, ভেজিটেবল থাকবে, একদম দুইজনের পরিমাণে দেওয়া আছে, সাথে সালাদ দেওয়া আছে। অ্যান্ড আপনারা যদি সিঙ্গেল প্ল্যাটার নিতে চান, এখানে সিঙ্গেল প্ল্যাটারও আছে। এটা হচ্ছে তাদের তান্দুরি প্ল্যাটার, যেটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা। এখানে ফ্রাইড রাইস পাবেন, ভেজিটেবল পাবেন আর তান্দুরি চিকেন পাবেন। দেখেন চিকেনটা একদম ঝাল ঝাল ছিল, খেতে খুবই মজা ছিল। অ্যান্ড এছাড়াও হচ্ছে তাদের আরেকটা ইন্ডিয়ান প্ল্যাটার আছে, যেটার প্রাইস হচ্ছে দুইশো নিরানব্বই টাকা। এখানে ইন্ডিয়ান চিকেন মাসালা থাকবে, সাথে ভেজিটেবল থাকবে, ফ্রাইড রাইস থাকবে। অ্যান্ড তাদের হচ্ছে যে রামেনটা, এই রামেনটা ছিল সব থেকে সব থেকে বেস্ট। আমি তো রামেন অনেক জায়গায় খাইছি, বাট এই রামেনটা ছিল সব থেকে বেস্ট, যেটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এখানে স্টিম চিকেন থাকবে, এই যে দেখেন স্টিম করা জাস্ট চিকেনটা, সাথে মাশরুম থাকবে, সালাদ থাকবে, ডিম থাকবে। খেতে খুবই মজা ছিল রামেনটা, স্পাইসনেস ছিল একদম পারফেক্ট, খুবই মজা। অ্যান্ড এছাড়াও মোরগ মাখান পাচ্ছেন, যেটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা। আপনারা যারা মোরগ মাখান ট্রাই করতে চাচ্ছেন তারা এখান থেকে ট্রাই করতে পারেন। অ্যান্ড তাদের কিন্তু আরও কাবাবের অনেক আইটেম আছে। ফার্স্টে আমরা হচ্ছে তাদের চিকেন বটি কাবাবটা খাচ্ছি, যেটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। বটি কাবাবটাও এত মজা, স্পেশালি গ্রিন চাটনিটা ভাইরে ভাই এত মজা ছিল। তো এটার সাথে আমরা গার্লিক নান নিয়েছি, গার্লিক নানের প্রাইস হচ্ছে সত্তর টাকা। অ্যান্ড এছাড়াও তান্দুরি চিকেন আছে, যেটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটার সাথেও আপনারা কিন্তু নান এগুলো নিতে পারেন। দেখেন তান্দুরি চিকেনটা একদম সফট, সাথে হচ্ছে একটা গ্রিন চাটনি থাকবে, এটা অনেক বেশি মজা। অ্যান্ড ফার্স্ট টাইম হচ্ছে আমি এই নানটা ট্রাই করলাম, যেটা হচ্ছে রুহানি নান। এটার প্রাইস হচ্ছে একশো টাকা। এই নানটা না আপনি কাবাব দিয়েও খেতে পারবেন, এমনিও খেতে পারবেন, এত মজা। উপরে মধু দেওয়া, চেরি দেওয়া, একদম অথেন্টিক চেরিটা দেওয়া, খেতে খুবই মজা লাগতেছিল। আর হ্যাঁ, এখানে আরেকটা তান্দুরি চিকেন খাচ্ছি, এটা হচ্ছে ব্রেস্ট পিস ছিল। আপনারা লেগ পিসও পাবেন, ব্রেস্ট পিসও পাবেন, দুইটার প্রাইসই কিন্তু একশো পঞ্চাশ টাকা করে থাকবে। তো সাথে হচ্ছে আমরা বাটার নানও নিয়েছিলাম, বাটার নানের প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। অ্যান্ড লাস্টলি আমরা হচ্ছে ডেজার্ট হিসেবে নিয়েছি রাবড়ি জামুন, এটা তাদের একশো সত্তর টাকা থাকবে প্রাইস। আর এত রিচ খাবার পর লাস্টে যদি এরকম একটা ডেজার্ট না হয় তাহলে খাবারটা একদমই জমে না। সো যারা সিদ্ধিরগঞ্জের আছেন তারা তো এই রেস্টুরেন্টে খেতে পারবেনই ফ্যামিলি ফ্রেন্ডস নিয়ে। আর যারা চাষা থেকে আসতে চাচ্ছেন মাত্র পনেরো বিশ মিনিট লাগবে, আপনারা সবাই চলে আসতে পারেন। বাই।